Good morning everyone, Mallika sweet লাইফে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি, সকালে কাজও কিছু হয়ে গেছে, যেমন ধরো বিছানাগুলো গোছানো, ঘরটার ঝাড় দেওয়া, এগুলো হয়ে গেছে কমপ্লিট। আর এই আর একজন দেখো পড়তে বসে পড়েছে, বুঝেছ? আর ওদিকে সকালে রান্নার কিছু ব্যবস্থা চলছে, কিছু শাক পাতা কিনে এনেছি, সেগুলো মা পরিষ্কার করে বেছে দিচ্ছে। আমিও রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর দুপুরে কী কী রান্না করবো সেগুলো সব রেডি করে নিচ্ছি। তা কী কী রান্না করি সেগুলো সব রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার হাতের কাজগুলো করে চলে এলাম। কী কী করেছি একটু দেখে নাও। এই দেখো রান্না বান্না কমপ্লিট, সব গুছিয়ে রেখেছি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। কী কী রান্না করেছি সেটা একটু দেখাই। সকালে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আজকে চিংড়ি মাছ দিয়ে সব কিছু করেছি। এটা দিয়ে ওরা সকালে খেয়েছে, আর কিছুটা রয়েছে। আর যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি, সেদিন যে এঁচোড়টা দেখিয়েছিলাম সেদিনকে করা হয়নি, আজকে করেছি। আর আছে চিংড়ি মাছ দিয়ে দেশি টমেটোর ঝাল ঝাল টক, খেতে খুব ভালো লাগে। তা বন্ধুরা, এই মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন আর তেমন কোনো কাজ নেই, বেশিরভাগ কাজটা মা করে ফেলেছে। আমি যখন রান্না করি মা কাজগুলো করে ফেলে। এখন আছে ঘরগুলো একটু পরিষ্কার করে নেব, মুছে টুছে নেব, আর তারপর স্নান, স্নানের পরে পুজো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম বাইরে। বাইরের জানলাগুলো একটু ঝাড় দিচ্ছিলাম। কতদিন আগে ঝাড় দিয়েছিলাম, কিন্তু দেখছি আবার ঝুল পড়ে গেছে, একটু ধুলো ধুলোও পড়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পেছনের জানলাটা দিয়ে, এই জানলা দিয়ে এইখানে খাটে বসে পড়াশোনা করে আমার ছেলে, বই পড়ে আর পেন্সিল কেটে কেটে এখান দিয়ে ফেলে, আর যা যখন খাবার দাবার খায় সে এখান দিয়েই ফেলে, তা পিঁপড়েও হয়, সেই কারণে ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। রোজ রোজ তো করা হয় না। এবার চলে যাব সামনেটা ঝাড় দিতে। মোটামুটি আমার কাজ কমপ্লিট, দেখতেই পেলে ঘর দরজা সব ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। একটু বাইরে এলাম, দেখি কিছু পাই নাকি। এই দেখো, কালকেই ছেড়েছি, আজকে আবার একটু বড় বড় হয়ে গেছে। তো পেলে পরে নিয়েই যাবো বুঝলে। কালকে যে কটা ছেড়েছি, আজকে যদি এরকম চার পাঁচটা পেয়ে যাই, তাহলে কালকে একটা তরকারি হয়ে যাবে। দুটো পেলাম, আর তো দেখি না গো, থাকলে বোঝাও যায় না। আছে তবে ছোট, থাক কালকেই তুলবো। এই দুটো আছে, দু তিনটে ছোটো ছোটো আছে। হ্যাঁ, না হলেও তুলতে হবে, বলতে হবে। স্নান করে চলে এলাম। স্নান করে চলে এসে পুজো দেওয়া হয়ে গেছে, প্রতিদিনের মতন যেগুলো করা সেগুলো করা হয়ে গেছে। এই দেখো, এবার একটু বসে রেস্ট নেব বা একটু টিভি দেখব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া, এই তো কাজ বলো। দেখা যাক বিকালে কি করি, যেটাই করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। বিকালে তেমন কিছু ভিডিও করতে পারিনি, কারণ বিকেলে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, প্রচণ্ড পেটে ব্যথায় উঠতে পারিনি। তা এখন একটু ব্যথাটা কমেছে, উঠে তারপরে যাবতীয় যা কাজ থাকে, সন্ধ্যা দেওয়া, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো সব করে ফেলেছি। এখন ছেলেকে নিয়ে পড়তে বসবো বা পড়াতে বসবো, তারপরে কি কি করি সেটা তো তোমার সঙ্গে শেয়ার করবোই, তার সঙ্গে থাকো। এই দেখো ওকে পড়তে বসিয়ে দিয়েছি, কিছু প্রশ্ন ছিল সেগুলো লিখতে দিয়েছি। দেখো এবার কি করবে, এই দেখো দেখেছো কি করলো, এই হচ্ছে দুষ্টুমি। আজ সন্ধ্যার জলখাবারে কিছু স্পেশাল আছে, ওকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়ছে। আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি আছে, দুদিন ধরে ছুটিতেই আছে, এই জন্য এগুলো ওই তৈরি করে, তা ও সেগুলো বানাচ্ছে রান্নাঘরে। তোমাদেরকে নিয়ে যাই, একটু দেখো কি বানাচ্ছে আজকে। এই দেখো আজ হবে ক্রিসপি চিকেন, এগুলো Fried chicken, fried chicken.
Fried chicken.
এটা সকালে ম্যারিনেট করে রেখেছিল, এখন এই ব্যাটারে ভিজিয়ে, এটারে ভিজিয়ে এই যে রাখছে। এবার এগুলোকে ফ্রাই করব, তারপরেই বিকালে স্ন্যাক্স রেডি। যতটা হচ্ছে স্ন্যাক্সের থেকে ডিনারও হয়ে যাবে। ঠিক আছে, তা রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে আবার চলে আসবো। কেমন হচ্ছে?
ভালো, খুব ভালো।
ভালো আছে?
হুম,
ও কি মজা না?
হ্যাঁ।
কেমন আছে না?
ভালো।
ভালো আছে? পুরো কেএফসির মতন হচ্ছে তো, নাকি কেএফসি ফেল?
হ্যাঁ, টেস্টি ভালো।
কেএফসির থেকেও ভালো হয়েছে না?
হ্যাঁ।
ঠিক আছে খাও। আমরা একবারে সব কিছু ভেজে নিয়ে বসে পড়েছি। এই দেখো, দেখেছো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমিও খেয়ে নিই, তাহলে পেছনে পড়ে যাবো। আবার পরে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনেকে বলছে তারা রাতের খাবার খাবেও না, তাদের রাতের ডিনারও কমপ্লিট। কি তাই তো? এই যে তাকাও ওদিকে, তাই তো? আপনার লাগবে খাবার?
না।
কারোরই খাবার লাগবে না, তো আমাদের অল্প স্বল্প কিছু লাগবে। তা বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো শেয়ার করো,
একটু বলে দাও কি করতে হবে,
সাবস্ক্রাইব,
ঠিক করে বলো।
লাইক, subscribe, comment, share.
share করো, share করো, Share.
ঠিক আছে, তাহলে করে দিও। আজকে এই পর্যন্তই, বাই, গুড নাইট।
এবার বলতে।